আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম বাসার গেস্ট আসবে, তো তাদের জন্য আমি কি কি আয়োজন করলাম তো সেটারই একটা ছোট ব্লগ। তো প্রথম কয়েকদিন যাবতই তো বাসায় কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ততা, তারপর এর আগে বিয়ের খেয়ে খেতে গেলাম, তারপর এর আগেও গেস্ট ছিল বাসায়, তো এরকম করে করে আসলে এই মাসটা আমার এভাবেই যাচ্ছে। তো এই তো প্রথমে আজদায় গেলাম, আজদা থেকে বাকি যা যা কেনার ছিল সেগুলো নিয়ে আসলাম। তো বাসায় তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আগের দিন তো আমি চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো আজকে ভাজাভুজির পালা আজকে করে রাখতে হবে। তো এখানে আমি শুটকি শিরার জন্য শুটকিটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর এখানে টক রান্না করলাম বা ট্যাঙ্গা, আর এক পাশে আমি চিকেনগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি শুটকি রান্না করার জন্য এখানে মাছ ভিজিয়ে নিয়েছি, কিছু সবজি ছিল, আর গাছের লাউ পাতা পেরে নিয়েছি। এই তো সবজি সমস্ত কিছু দিয়ে আমি এখন শুটকি শিরাটাকে রান্না বসিয়ে দিচ্ছি। তবে আমি আমার স্টাইলে করছি, আমি জানি না আপনাদের মতো হয়েছে কিনা, মানে অনেকে আসলে অনেকভাবে করে, তো আমি এভাবে করছি। তো সিলেটের মানুষ আবার একটু অন্যভাবে করে, তো আমি আসলে মিক্স ম্যাক্স করার চেষ্টা করেছি। তাই তো এরকম শীতল শুটকিকে এভাবে আমি সিদ্ধ করে জাস্ট পানিটা অ্যাড করব, আর কিছু মাছও অ্যাড করেছি। আর এই তো এখানে শাক, এখানে লাউ শাক আর কিছু পুঁই শাক পাতা ছিল, আর এখানে আলু দিয়েছি, আর রুম রুই মাছ ছিল, রুই মাছের মাথা, লেজ, পেটি সব সব কিছুই মিলিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলু দিয়েছি, টমেটো একটা দিয়েছি। আমাদের দেশে কুমিল্লাতে এভাবে দেয়, মানে কাঁচা টমেটো দেয়, পাকা টমেটো দেয় মেবি, তো যাই হোক। আর এখানে কিছু মিষ্টি কুমড়া, তারপরে সিমও ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে ভাবলাম যে একটা শুটকি তরকারি রান্না করা যাক। আর এই তো চিকেনগুলো ভেজে নিলাম, আর ওখানে আমি পেঁয়াজটাকে আলাদাভাবে ভেজে নিচ্ছি। তো সমস্ত কিছু মানে আসলে তিন চারটা চুলা থাকলে কত যে উপকার হয়। আর সমস্ত কিছু কুটাকাটা বা রেডি থাকলে দেখবেন রান্না করতে কিন্তু সময় লাগে না। আর এখানে একটা নাগামরিচ আমি একটা না দিয়ে হাফ দিচ্ছি, এগুলো আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। তো এভাবে অল্প অল্প করে খেয়ে আমার এতদিন গেছে, আর সবসময় তো খাই না। এই তো আমার সমস্ত রান্নাবান্না। এখানে আরও অন্যান্য যে আইটেমগুলো ছিল, তো আমার হাজব্যান্ডও কিছু হেল্প করেছে, যার জন্য আমার একটু কষ্ট কম হয়েছে। যেমন সবজিটা কেটে দিয়েছে, তারপর পেঁয়াজ কেটে দিয়েছিল, তারপর চিকেনটাকেও ঠিকঠাক করে দিয়েছিল, তারপর সালাদ কেটে দিয়েছে, অনেকগুলো কাজই করেছে। আর এখানে আমি একটা ঝাল পিঠা করছি, আর এই পিঠাটা খেতেও সুস্বাদু আর বানাতেও খুব সহজ, মানে একটাও মানে নষ্ট হয়ে যায় না। তো এই রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই পিঠাটার নাম হচ্ছে ঝাল পোয়া পিঠা, আর এটা বানানো খুব সহজ আর খুবই টেস্টি, সবাই ছোট বড় সবার খুব পছন্দের। এই তো আমার ডাইনিং টেবিলটাকে ঠিক করে নিলাম আর এখানে পিঠা ভেজে নিলাম। মানে দুদিনের ব্লগটা আমি একসাথে শেয়ার করছি। আজকে গেস্ট আসার দিন, আর গেস্টরা আমার জন্য বা আমাদের বাসার জন্য যত কিছু মানে স্ন্যাক্স এনেছে, ফল ফ্রুট এনেছে, তো আমরা খাবার দাবার শেষ করে আর সেটা আর ভিডিও করা হয়নি। তো আমরা চলে গেলাম আমাদের বাসার কাছের বিচে। তো আমাদের বাসায় একটা ছোট্ট সোনা বেবি এসেছিল, তো সে পানিটা খুব এনজয় করছিল, পানিতে নামিয়ে দেওয়া হলো। তো সেদিনের ওয়েদারটা আবার একটু মেঘাচ্ছন্ন ছিল, তাই খুব একটা ভালো লাগেনি, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই তো বাসায় এসে পায়েস রান্না করেছিলাম, তো পায়েস, চা আর অন্যান্য আম কেটে দিয়েছিলাম। তো সেগুলো নাস্তা খাওয়ার পর আরও কিছু গেস্ট আবার সন্ধ্যার সময় এসছে, তাদের জন্য আবার অনেক কিছু খাবার রেডি করলাম, এই আর কি। আর এই যে সাবান দেখতে পেলেন, এটা আমার এক আমার ননদের ছেলে আমার জন্য আলবেনিয়া থেকে নিয়ে এসছে, খুবই সুন্দর ফ্লেভার। আর এই তো গেস্টদের আনা সেই সব গিফট। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।